বরগুনার বামনা উপজেলার গুদিঘাটা গ্রামের বেলাল হোসাইনকে হাটহাজারী মাদ্রাসা থেকে অপহরণের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী ও তার পরিবার। সোমবার সকাল দশটার উপজেলার ডৌয়াতলা ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। তারা দ্রুত বেলালকে জীবিত উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে স্লোগান দেন। প্রশাসনের সহযোগিতা চাই, ফিরিয়ে দাও বেলালকে। স্থানীয়রা বলেন, বেলাল একজন অত্যন্ত নম্র, ভদ্র, শান্তশিষ্ট এবং মেধাবী ছাত্র।
জানি এই ফ্যামিলিটা অত্যন্ত একদম শান্তশিষ্ট ফ্যামিলি এবং বিশেষ করে এই ছেলেটা জলাভাঙ্গা মাদ্রাসা থেকে হাফিজি করছে, সেই পর্যন্ত আমি ওর কাছে ছিলাম, জানতাম। অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র, সভ্য, সব দিক থেকে ছেলেটা পারফেক্ট ছিল।
তার হঠাৎ করে নিখোঁজ হয়ে যাওয়া আমাদের সবাইকে গভীরভাবে ব্যথিত ও উদ্বিগ্ন করেছে। তাকে অপহরণ করা হয়েছে বলে আমরা সন্দেহ করছি। এই ঘটনার দ্রুত তদন্ত ও বেলালকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। বেলাল হুসাইন বরগুনার বামনা উপজেলার গুদিঘাটা গ্রামের আমির হোসেন খন্দকারের ছেলে। সে চট্টগ্রামের জামিয়া আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থী। গত নয় মাস আগে তাকে হাটহাজারী থেকে অপহরণ করা হলেও প্রশাসন এখনও তার সন্ধান দিতে পারেনি বলে জানিয়েছে তার পরিবার।